হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। তো অনেক দিন পর আপনাদের সাথে আবারও রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম। নবাবি সেমাই সম্পর্কে তো কম বেশি সবাই জানেন, তো আমি আজকে আপনাদের সাথে খুবই সহজভাবে এই রেসিপিটি শেয়ার করার চেষ্টা করব। সো আর কথা না বাড়িয়ে মূল রেসিপি স্টার্ট করা যাক। শুরুতেই আমি একটি ননস্টিক প্যানে 2 চা চামচ ঘি দিয়ে নিলাম। এই সেমাইটার মূল প্রসেসিংটাই হচ্ছে ঘি দিয়ে। আমি মনে করি এই সেমাইটার মধ্যে কোনো ধরনের তেল ইউজ না করাই ভালো। তেল ইউজ করলে এই সেমাইটার স্বাদ পুরোটাই ভিন্ন হয়ে যাবে। প্রথমেই আমি এই ঘিটার মধ্যে কিছুটা পরিমাণ কিশমিশ আর কিছুটা পরিমাণ বাদাম আমি কেটে নিয়েছিলাম, সেগুলো একটু ব্রাউন করে ভেজে নেব। সো আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি বাদামগুলো উঠিয়ে ওই একই পাত্রে আরও 2 চা চামচ ঘি দিয়ে নিলাম। এখন আমি এই একই পাত্রে ঘিটা দিয়ে সেমাইগুলো ভেজে নেব। আমি এখানে 1 কাপ পরিমাণ লাচ্ছি সেমাই নিয়েছি। আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন, সেটা আপনাদের ওপর। ঘিটার সাথে সেমাইটাকে একটু ভালো করে মিশিয়ে এর মধ্যে আমি খুবই সামান্য পরিমাণ ফুড কালার দিয়েছি। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে আমি এটা দিয়েছি শুধুমাত্র একটু কালার আনার জন্য। এখন আমি এই সেমাইগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আমি কিন্তু এই সেমাইটার মধ্যে এখন পর্যন্ত চিনি ব্যবহার করিনি। এই পর্যায়ে সেমাইটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, মানে সেমাইটা দেখলেই বুঝতে পারবেন সেমাইটা অনেকটাই ভাজা হয়ে গেছে, এই সময়টাতে আমি এর মধ্যে 1/4 কাপ চিনি দিয়ে দিলাম। আমাদের বাসায় বেশি চিনি জাতীয় খাবার কেউ পছন্দ করে না, তাই আমি চিনির পরিমাণটা কমই রেখেছি। আপনারা যদি বেশি পরিমাণ মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করেন তাহলে এখানে চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। আমার এই সেমাইগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর কালার চলে আসছে এর মধ্যে। এখন আমি এই সেমাইগুলোকে উঠিয়ে কিছুটা পরিমাণ সেমাই আমি যেই পাত্রটার মধ্যে সেট করতে চাচ্ছি সেখানে 1 লেয়ার করে সাজিয়ে নেব, আর বাকি সেমাইগুলোকে এভাবেই রেখে দেব। এখন আমি ওই একই প্যানের মধ্যে 1 কেজি পরিমাণ লিকুইড দুধ জাল করে নেব। আমি কিন্তু 1 চামচ পরিমাণ দুধ এখান থেকে আলাদা করে রেখেছি। এ পর্যায়ে দুধটার মধ্যে 1/4 কাপ চিনি দিয়ে নিলাম। আমি কিন্তু সেমাইটাও 1/4 কাপ চিনি দিয়ে ভেজে নিয়েছি, তো সেটা বুঝেই আমি এখানে চিনিটা ব্যবহার করেছি। তো এরই সাথে আমি দুটো এলাচ দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম যাতে মিষ্টি ব্যালেন্স হয়। এখন আমি এই দুধটাকে 12 থেকে 15 মিনিটের মতো ঘন করে জাল করে নেব।
দেখুন দুধটা কতটা ঘন হয়ে কমে এসেছে। এ পর্যায়ে আমি এই দুধের থেকে যে এলাচ দুটো দিয়েছিলাম সেগুলো উঠিয়ে নেব। এরপর আমি যে 1 চামচ পরিমাণ দুধ রেখে দিয়েছিলাম সেটার মধ্যে আমি 2 চা চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দুধটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে এই জাল করে রাখা দুধটার মধ্যে এই কাস্টার্ডের লিকুইডটা দেব আর অনবরত নাড়তে থাকবো। এটা যদি অনবরত না নাড়তে থাকা হয় তাহলে এটা দলা পেকে যেতে পারে। এখন এই দুধটার মধ্যে ক্রিমি ভাব না আসা পর্যন্ত এভাবেই জাল করে নিতে হবে। দেখুন কিছুক্ষণের মধ্যেই কিন্তু প্রায় 8 থেকে 10 মিনিটের মধ্যেই এই দুধটা কিন্তু অনেকটাই ক্রিমি হয়ে এসেছে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো এ পর্যায়ে আমাদের চুলাটা অফ করে এটা নামিয়ে নিতে হবে। দেন যেই পাত্রে আমরা সেমাইটা সেট করতে চেয়েছিলাম সেই পাত্রে যে লেয়ারটা তৈরি করেছিলাম সেই লেয়ারটার উপরে সম্পূর্ণ দুধ দিয়ে যে কাস্টার্ডের ক্রিম বানিয়েছি সেটা দিয়ে দেব। এরপর এই কাস্টার্ডের উপরে আমাদের যেই সেমাইগুলো বাকি রয়ে গেছিলো সেই সেমাইগুলো দিয়ে সুন্দর করে আরেকটি লেয়ার তৈরি করে নেব। এরপর আমরা শুরুতে যেই বাদামগুলো আর কিশমিশগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো দিয়ে একটু ডেকোরেশন করে নেব। এখন এই সেমাইটাকে ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দেব 1 ঘন্টার মতো। এই সেমাইটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই খুবই মজার হয়ে থাকে। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে এটা আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি নবাবী সেমাইটা অ্যাকচুয়ালি কেমন হয়েছে। এটা দেখতে যেমনটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু তেমনই মাশাআল্লাহ দারুণ হয়েছে। সো রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. Tata, আল্লাহ হাফেজ।